সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
রাজনীতিতে যারা নাম লিখিয়েছি, এটা
আমাদের সংসদ আপনাকে বলে গেছে এবং যারা তৃণমূলের কর্মী ছিল আমি ছিটকে গেছিলাম। তো আমি দেখতে পেলাম যে না, থেকে আমি দেখলাম যে রাজ্য সরকার এসে ছোট ছোট প্রকল্পগুলো মানুষের উন্নয়নের বিভিন্ন কাজে প্রভাবিত হয়েছে এবং দেখতে পাচ্ছি যে একটা গরিবের রেশন দেওয়া, রূপশ্রী, কন্যাশ্রী, স্কুল থেকে বই খাতা, মানে এক কথা বিভিন্ন ধরনের প্রকল্প দেখে আমি মুগ্ধ হয়েছি। ওই কারণে আমি এই দলে যোগদান করলাম।
আমাদের বোগদাননগর গ্রাম পঞ্চায়েতের যে প্রতাপগঞ্জ একশো চৌত্রিশ নম্বর বুথ, সেখানে আমাদের যে গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি আছে আমাদের রাব্বেকুল, তার উদ্যোগে এবং আমাদের গত বছর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মোস্তাফিজুর রহমান, তার নেতৃত্বে সেখানে মোশাররফ হোসেন, শামীম হাসান, বেনু শেখ, তৌসিফ তৌফিক শেখ, সানাউল শেখ, হবিবর শেখ, রাকিব শেখ, ইমতিয়াজ আহমেদ, ইমাম শেখ, আব্দুল আলিম, আরও অনেকেই আছেন। মূলত এরা সক্রিয় কর্মী, এদের নেতৃত্বে আরও অনেক মানুষ আছে। তারা আজকে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। আমাদের ব্লক সভাপতি আছে শহীদুল ইসলাম, অঞ্চল প্রেসিডেন্ট ডাক্তার সাদেমান আলী, আমাদের মাস্টার আবুল কালাম আছে, আমাদের যুবনেতা সাউদ আছে, আমাদের নওশাদ প্রধানের প্রতিনিধি তৃণমূল নেতা। তাদের উপস্থিতিতেই আজকে আমরা তাদেরকে দলে যোগদান করলাম। তাদেরকে দলে আমরা স্বাগত জানাচ্ছি এবং সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য সেখানে কাজ করবে, যাতে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হয় সেটা আমাদের সবাই অঙ্গীকারবদ্ধ। বর্তমানে তারা বুঝতে পারছে যে এই মাকু আর ফেকু, বিজেপি আর রাম বাম, এই যে এরা একটা বাংলায় যে ষড়যন্ত্র করছে, অশান্তি বাতাবরণ তৈরি করছে, সেখান থেকে বাংলাকে উদ্ধার করতে পারে বা রক্ষা করতে পারে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সেই উপলব্ধি থেকেই তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.